ঢেঁড়সের তরকারি রান্না করার জন্য আমি কিছু ঢেঁড়স নিয়েছি। এটা আমি ছোট ছোট টুকরা করব না, দুই পাশ থেকে কেটে নেব। আমি বড় বড় টুকরা করেই এগুলো কেটে নেব। এখন তেলের উপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কাঁচামরিচটাও তেলের উপরে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া, আর এখানে আমি বাটা মশলা ব্যবহার করব। আদা রসুনের পেস্ট এখানে এক টেবিল চামচ মতো দিয়ে দিব। জিরা ধনিয়ার পেস্ট এটাও আমি দিয়ে দিব এক চা চামচ। আর এখানে সরিষা বাটা দিব দুই টেবিল চামচ। এখানে সরিষা বাটা ঢেঁড়সের সঙ্গে এটা খুবই ভালো লাগে। এটা একবার আপনারা রান্না করে দেখবেন, এটা কিন্তু খুবই একটা মজাদার তরকারি হয়। শুধু ঢেঁড়স যে এত মজা লাগে, এটা রান্না করে না খেলে কিন্তু বোঝাই যায় না। মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিলাম। এখন মশলার মধ্যে আমি ঢেঁড়সগুলো দিয়ে এটাকেও আমি ভালো করে কষিয়ে নেব। ঢেঁড়স সবজি বলে যে কষাতে কম হবে তা কিন্তু না। এই সবজিটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখানেও কষানো ভালো হলে এর টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। কষানো হয়ে গেলে এখানে আমি পানি ব্যবহার করব। পানি কিন্তু খুব একটা দেওয়া লাগবে না। এখানে আমি হাফ কাপ পানি দেবো, এতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। কষানোর সময়ই কিন্তু ঢেঁড়স অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। ঢেঁড়স সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না। এখন আমি কিছুক্ষণের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন এই ঢেঁড়সটা কিন্তু দশ মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। এই যে ঢাকনাটা উঠিয়ে নিলাম, ঢেঁড়স কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি যদি ঝোল একটু বেশি রাখতে চাই তাহলে এখনই নামিয়ে নিব, আর ঝোল যদি একদম গা মাখা করতে চাই তাহলে কিছুক্ষণ রেখে দেব। এই তো আমার পরিবেশনের জন্য ঢেঁড়স রেডি। এই তো আমি একটা প্লেটে পরিবেশনের জন্য উঠাই নিলাম। এই রান্নাটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টস করে জানাবেন।